আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আমরা আজকে গ্রামাটিক্যাল পার্টের একুশ নম্বর ক্লাসে স্বাগত জানাই সকলকে। তোমাদেরকে প্রথম আঠারোটি ক্লাসের মধ্যে আমি গ্রামাটিক্যাল আইটেমের শর্ট সাজেশন্স তথা super short booster suggestions complete করেছি। এখন আমরা বিগত বছরের প্রশ্নগুলো রিভাইজ করছি। আমরা বিগত বছরের প্রশ্ন রিঅ্যারেঞ্জমেন্ট আজকে আলোচনা করব। দুই হাজার পনেরো থেকে উনিশ সাল পর্যন্ত এই ভিডিওতে আলোচনা পাবে। দুই হাজার বিশ সালের প্রশ্ন আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা আলোচনা করব একসাথে, তো সেটা দেখবে। আপাতত পনেরো থেকে উনিশ সালের প্রশ্নগুলো সমাধান করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং যাদের অত্যন্ত super super short booster suggestions দরকার হয়, ভিডিওর শেষ দিকে তোমাকে সুপার শর্ট বুস্টার সাজেশন্স সম্পর্কে নির্দেশনা রয়েছে, সেটা তোমরা দেখবে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই ডিগ্রি দুই হাজার উনিশ সালের প্রশ্নটি আমি সমাধান করছি। দেখো, আমরা চারটা বাক্য আমাদের পরীক্ষায় আসে নতুন সিলেবাস অনুসারে। তো তো আমরা প্রথম চারটি বাক্য খেয়াল করি কি আছে বা কি দেওয়া রয়েছে। আমি একটু বড় করে নেই আলোচনার সুবিধার্থে। তো এখন দেখো একটু বড় হয়ে গেল। প্রথম বাক্যটি আমাকে অর্থটা প্রথমে জানতে হবে এবং বাক্য থেকে প্রথমে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। This is the first work of solving rearrangement. তো প্রথমে আমরা সাবজেক্টটাকে খুঁজে বের করবো। সাবজেক্ট হচ্ছে এই বোতল, এই বোতলটি। তাহলে এই বোতলটি, এটা হচ্ছে তোমার সাবজেক্ট। তো সাবজেক্টটাকে নিয়ে নাও। This bottle, sorry this bottle, তারপরে হচ্ছে তোমার দিস বোতল, তারপরে ভার্ব হচ্ছে তোমার হোল্ডস, তারপর অবজেক্ট আসবে। অবজেক্ট হচ্ছে আ লট অফ ওয়াটার। দেখো কত সহজ বাক্য যে এই বোতলটিতে অনেকগুলো পানি রয়েছে। আগে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট। সাবজেক্ট হচ্ছে দিস বোতল, এই বোতলটি, তারপরে ভার্ব হচ্ছে তোমার প্লাস ভার্ব হচ্ছে তোমার হোল্ডস, যেহেতু এখানে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, তাই মূল ভার্ব হিসেবে এস বেস, তারপর অবজেক্ট হচ্ছে আ লট অফ ওয়াটার। আশা করি বুঝতে পেরেছি। এরপরের বাক্যটিতে বলেছে একজন দেশপ্রেমিক। আগে আমাদের সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্টটা হচ্ছে তোমার একজন দেশপ্রেমিক। তো আ পেট্রিয়ট, একজন দেশপ্রেমিক, এটা যদি সাবজেক্ট হয় তাহলে প্রথমে বসিয়ে নেব আ পেট্রিয়ট, একজন দেশপ্রেমিক। তারপরে হচ্ছে তোমার ভার্ব, ভার্বটা হচ্ছে তোমার লাভস। আ পেট্রিয়ট লাভস, একজন দেশপ্রেমিক ভালোবাসে তার দেশকে, তাহলে his country, his country very much, খুব বেশি। এরপরের বাক্যটি রয়েছে বইগুলো কাগজের উপর ছাপানো রয়েছে, তাহলে বলতে হবে books are printed on paper. খুবই সহজ কিন্তু বাক্য দেয় পরীক্ষায়, কোনো কঠিন বাক্য খুব একটা করে না তোমাদের ডিগ্রিতে। অনার্সে কিছু কঠিন বাক্য দেয়, বাট ডিগ্রিতে কিন্তু ন্যাচারালি সহজ বাক্যই দেবে, সবার সূত্রগুলো পড়লে পারা যাবে এমন প্রশ্ন এবং কমন বাক্য দেওয়া থাকে। সো এখানে টেনশনে কিছু নেই, জাস্ট একটু প্র্যাকটিসটা করতে হবে, তাহলেই পারবো আশা করি ইনশাল্লাহ। পরবর্তী বাক্যটার একটা প্রবাদ বাক্যের মতো আমরা মুখস্থ করি এটা, যে হ্যাঁ যেমনটি বপন করিবে তেমনটি ফসল কাটিবে। যেমন অ্যাজ you so, তারপর কি আছে দেখো, অ্যাজ you so আমি নিয়ে নিই একে, অ্যাজ you so যেমনটি বপন করবে, তারপরে so shall you reap, you reap না রিপ হবে, আমি এখানে বোধহয় টাইপিং মিস্টেক করেছি, এখানে রিপ হবে, রিপ মানে ফসল কাটা। তো as you sow so shall you reap, তারপর একটা ফুল স্টপ দিবে, গেল। এ হচ্ছে আমরা as you sow so shall you reap, as you sow so shall you reap, এখানে একটা কমা বসাতে হবে নাহলে ভুল হয়ে যায়। তো এখন আমরা দুই হাজার উনিশ সালের প্রশ্নের সমাধান করবো, এবার আমরা চলে যাব দুই হাজার আঠারো সালের প্রশ্ন সমাধান করে। তো আমরা একটু এটা বুঝে নেব, তোমরা সবাই একটু ভালো হয় যদি তুমি একবার এটা নিজের চেষ্টা করো, নিজের চেষ্টা করো যদি উত্তরটা মিলিয়ে আমার সাথে নাও, তাহলে বোধহয় একটু এফেক্টিভ হয় ক্লাসটা, মানে তোমার প্র্যাকটিসটা হচ্ছে বেশি জরুরি বিষয় ভালো করতে হলে। ওকে, সো শুরু করছি আগে আসো। এই বাক্যটা আমি তোমাদেরকে যখন সূত্র পড়িয়েছিলাম আর আর রুল নম্বর সেভেন যখন আমি তোমাদেরকে পড়িয়েছিলাম তখন হয়তো এই সূত্রটার উদাহরণটা ছিল। সুতরাং দেখো আগে সাবজেক্ট নাও the birds, তারপরে তোমাকে ভার্ব নিতে হবে ফ্লাই, তারপরে তোমাকে অ্যাডভার্ব নিতে হবে, অ্যাডভার্বটা হচ্ছে কোথায় ওড়ে, ইন the sky, আকাশে ওড়ে। তারপরে আগে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্টটা হচ্ছে গরু, তাহলে the cow, the cow, তারপরে লিভস অন গ্রাস। সে নম্বরে বলেছে আজকে আমি ভালো নেই, আসলে আজকে একটু ভালো নেই, কাশি হচ্ছে প্রচণ্ড, তাই যাই হোক today I am not well, আজকে আমি ভালো নেই। তারপরে বলেছে আগে সাবজেক্ট লাগবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, তো I have known him, আমি তাকে চিনি, ফর আ লং টাইম, অনেক দিন ধরে চিনি। দেখো তোমাদের ডিগ্রিতে কখনোই কোনো কঠিন বাক্য খুব একটা দেয় না, সো এগুলো খুবই হাতের নাগালে থাকা বাক্য, অর্থাৎ সকলেরই বোধহয় খুবই পরিচিত বাক্য এগুলো, তো এগুলো করাটা খুব একটা ব্যাপার নয়। তো এর পরের প্রশ্নগুলো আমরা সমাধান করি। ডিগ্রি দু হাজার সতেরো সালের প্রশ্ন। প্রথমে আসবে সাবজেক্ট, সাবজেক্টটা হচ্ছে তোমার he does not know, সে জানে না, how to swim, কীভাবে সাঁতার কাটতে হয়। এর পরের বাক্যটিতে রয়েছে তোমার প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে, তাহলে এভরি মাদার, প্রত্যেক মা লাভস হার চাইল্ড, তার সন্তানকে ভালোবাসে।
তারপর বলেছে মিথ্যা বলা মহাপাপ, তাহলে to tell a lie is a great sin, মিথ্যা বলা মহাপাপ। এরপরে বাক্যটাতে রয়েছে আমি মনে করি সে এটা করেছিল, I think that, আমি মনে করি যে he did it, সে এটা করেছিল। দুই হাজার সতেরো সালের প্রশ্ন সমাধান করলাম। এবার চলে যাব আমরা দুই হাজার ষোলো সালের প্রশ্নে। দুই হাজার ষোলো সালের প্রশ্নে কী বলেছে দেখো। প্রথমে আমরা সাবজেক্ট নেব। সাবজেক্টটা হচ্ছে তোমার স্বাস্থ্য, তাহলে হেলথ, ভার্ব হচ্ছে তোমার is at the root of all happiness, স্বাস্থ্যই সকল সুখের মূল। তার পরের বাক্যটিতে বলেছে কোনো জাতি উন্নতি করতে পারে না, তাহলে নো নেশন can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না উইদাউট এডুকেশন, শিক্ষা ছাড়া। এভাবে অর্থ জেনে জেনে করার চেষ্টা করবে। আর এই বাক্যগুলো একটু প্র্যাকটিস করতে করতে, বারবার প্র্যাকটিস করতে করতে অনেকটা মুখস্থের মতো বানিয়ে ফেলবে। তাতে হলে হবে কি, এগুলো কিন্তু কমন বাদে পরীক্ষায়, মানে কমন বাক্য আসে, পরিচিত বাক্য তোমাদের পরীক্ষায় আসে, তো এর জন্য একটু কম প্র্যাকটিসের উপর থাকলে এগুলো খুবই সম্ভব। তো প্রথমে সাবজেক্ট নেব। সাবজেক্টটা হচ্ছে ধূমপান, স্মোকিং। আগে তোমাকে সাবজেক্টটাকে বুঝতে হবে, তাহলেই ক্লিয়ার হয়, সাবজেক্ট প্লাস ভার্ব। তো smoking causes many fatal diseases, ধূমপান অনেক মারাত্মক রোগ তৈরি করে। তো এরপরে আছে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে he he oh sorry he was simple in his way of life, সে তার জীবনের প্রতি খুবই সিম্পল। এরপরে রোল নম্বর মানে দুই হাজার পনেরো, আজকে দুই হাজার পনেরো সবশেষ সাল, অর্থাৎ দুই হাজার পনেরো সালের প্রশ্ন। সাবজেক্ট নিব। সাবজেক্টটা হচ্ছে সে বাস করত, she lived, সে বাস করত উইথ হার আন্ট, সে তার চাচির সাথে বাস করতো বা ফুফুর সাথে, বা ফুফুর বাসায়, চাচির বাসায়, আন্টির বাসায় বাস করত। তারপর আমি জানি তুমি কে, আমি জানি, I know who you are, তুমি কে। তারপরে বলেছে আমাদের দেশকে ডিজিটালাইজড করতে হবে, আমাদের, তাহলে we have to, আমি সাবজেক্ট বসালাম, তো এরপরে ভার্ব বসাবো, তো we have to make our country digitalized, আমাদের দেশকে ডিজিটালাইজড করতে হবে। সর্বশেষ বাক্য আজকের জন্য। তো কি বলছে যে সবাই পৃথিবীতে সুখী হতে চায়, Everybody Wants to be happy on earth. সবাই পৃথিবীতে সুখী হতে চায়। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, এতদিন কিছুই পড়তে পারোনি, শেষ মুহূর্তে এসে এলোমেলো লাগছে, ইংলিশে পাশ করতেই হবে বা এ প্লাস পাওয়ার প্রয়োজন রয়েছে, এমনটি যদি মনে হয়, তুমি যদি হাতে দুই থেকে তিন দিন সময় তোমার থাকে, এর মধ্যেই যাতে তুমি পড়ে প্রস্তুতি নিতে পারো এবং একটি সুন্দর পরীক্ষা দেওয়ার প্রস্তুতি তুমি নিয়ে যেতে পারো, তার জন্য একেবারে শর্ট সাজেশনস তোমাকে প্রেজেন্ট করছি আমি। দুই থেকে যদি তিন দিন পড়েও তোমার হাতে সময় থাকে দুই থেকে তিন দিন পড়ার, তাহলে দুই থেকে তিন দিন পরে শেষ করার মতো সাজেশনস। প্যাসেজ পার্টের জন্য আমি তিনটি প্যাসেজ তোমাকে পড়তে বলবো এবং যেটা হচ্ছে তোমার আমার সাজেশনসের পাঁচ কোশ্চেনের জন্য বা প্রশ্ন লেখার জন্য পাঁচটা মাত্র ফর্মুলা পড়ে যেতে হবে তোমাকে, এতেই তোমার যথেষ্ট। জাস্ট একটু দেখে যাও, তাতেই বুঝতে পারবে। একেবারে শর্ট টেকনিক এই ফর্মুলাগুলো। ওয়ার্ড মিনিং হচ্ছে তোমার সাতটা টেকনিক রয়েছে, এই সাতটা টেকনিক পড়লে তুমি পরীক্ষা আনকমন আসলে মোটামুটি লিখতে পারবে। এই হচ্ছে প্যাসেজের উপর প্রস্তুতি। দেখো, এটা প্রস্তুতিটা নিতে তোমাকে এক ঘন্টা থেকে দুই ঘন্টার বেশি সময় লাগবে না, জাস্ট এই এই এইটুকু জিনিস পড়তে, ঠিক আছে। তারপরে Grammar অংশের জন্য যেহেতু আটটা আইটেম আমাদের পরীক্ষা আসে, তুমি যদি শেষ মুহূর্তে প্রস্তুতি নাও, দেখো তিনটি প্রশ্ন তো তুমি বাদ দিতে পারবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর যেহেতু করতে হবে, তাই পাঁচটি আইটেমের উপর তুমি প্রস্তুতি নিতে পারো। যেমন ডব্লিউএস কোশ্চেন, মাত্র চব্বিশটা প্রশ্ন তুমি দেখে যাও, এটাই যথেষ্ট। আর সাতটা ফর্মুলা পারলে একটু দেখে যাবে। রাইট ফর্ম অফ ভার্বসের জন্য মাত্র উনচল্লিশটা বাক্য তোমাকে আমি দেখে যেতে বলছি বা পড়ে যেতে বলছি, সাথে নয়টা টেকনিক যদি একটু পড়ে যাও ভালো, না পড়তে পারলে যদি বার্ডেন লাগে, বোঝা লাগে, তুমি এই উনচল্লিশটা বাক্য একটু পড়ে যাও। ফিলিং the গ্যাপসের জন্য চৌত্রিশটা শূন্যস্থান, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের জন্য বাইশটা বাক্য, পাংচুয়েশন মার্কসের জন্য সাতটা সাতটা পাংচুয়েশন মার্কস। আর এই ফর্মুলা বা টেকনিকগুলো দেখে গেলে তোমার এটুকু পড়তে হয়তোবা তোমার সর্বোচ্চ হচ্ছে দশ বা বারো ঘন্টার বেশি লাগবে না, যেটা তিন থেকে চার দিনের মধ্যে, দুই থেকে তিন দিন যদি ভালো করে পড়ো তাহলে যথেষ্ট। রাইটিং পার্টের জন্য যারা একেবারে খুবই টেনশনে রয়েছে, আমি দেখো যেমন অ্যাপ্লিকেশনে চারটা দিয়েছি আমি, এই চারটার ভিতর থেকে প্রথম তিনটা বেশি গুরুত্বপূর্ণ। তোমার কাছে যদি মনে হয় তুমি তিনটা পড়বা, প্রথম তিনটা, তাহলে প্রথম তিনটা দেখে যেতে পারো আমার সাজেশনসের। আমি শর্ট সাজেশনস দিয়ে দিয়ে দিয়েছি তোমাদের। তারপরে ডায়লগ রাইটিং, তারপর লেটার রাইটিং, দেখো মাত্র চারটা বা তিনটা এরকম করে দেওয়া রয়েছে। বা টেকনিক ফর্মুলাগুলো দেখে গেলে তোমার পরীক্ষা কমন না আসলেও তুমি এই টেকনিক ফর্মুলা দ্বারা লিখতে পারবে, যে একটা দিয়ে সবগুলো লেখা যায় এরকম যে ফর্মুলা, সেগুলোও দিয়েছি, আবার আলাদা করেও লিখে দিয়েছি। তো তুমি টপ থ্রি করে এখানে যে মনে করো অ্যাপ্লিকেশন চারটা দেওয়া রয়েছে, এটা প্রথম তিনটা যদি পড়ে যাও তাতেও হবে, বা চারটা পড়ে গেলে ভালো হয়। ডায়লগ চারটা, লেটার হচ্ছে চারটা, রিপোর্ট তিনটা, অ্যাডভার্টাইজমেন্ট তিনটা, পোস্টার চারটা, প্যারাগ্রাফ চারটা, এসে হচ্ছে চারটা। তো এইগুলো তুমি যদি পড়ে যাও তোমার জন্য মোটামুটি যথেষ্ট। শেষ মুহূর্তে এই একেবারে শর্ট সাজেশনসটি সাজিয়ে গুছিয়ে দিয়েছি তোমাকে, just passage part, grammar part এবং রাইটিং পার্ট, তিনটি পার্টেরই একেবারে সাজানো গুছানো টিপটপ সাজেশনস শর্ট। জাস্ট তুমি এটা ফলো করলেই তোমার যথেষ্ট। এটা তোমরা অনেকেই কুরিয়ার করে নিয়েছো। তো এই বইটি মূলত সাজেশনস ছিল এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব নয়, তাই তোমাদেরকে বলছি তোমরা পিডিএফ আকারে এই বইটাই তোমাকে পিডিএফ আকারে আমি দিচ্ছি। বই থেকে সাজেশন্সটা সাজিয়ে গুছিয়ে ষোলোটি পিডিএফে আমি তোমাদেরকে এটা ভাগ করে দিচ্ছি। যেমন প্রথম পিডিএফটিতে প্যাসেজ, দ্বিতীয় পিডিএফ পিডিএফটিতে হচ্ছে তোমার ডব্লিউএস কোশ্চেন, তারপর তিন নম্বর right form of verbs, filling in the gaps, এভাবে সাজিয়ে টোটাল ষোলোটা পিডিএফে আমি এই সাজেশন্সটা তোমাকে ভাগ করে দিচ্ছি। সাজেশন্স থেকে যে অংশটুকু তোমাকে পড়তে হবে সেই অংশটুকু আমি তোমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা নিতে হলে তোমাকে নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে, হালকা কিছু টাকা পেমেন্ট করে পিডিএফটা সংগ্রহ তোমাকে করতে হবে বা করে নিতে পারো। এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করবে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে। তোমরা অনেক সময় কল করো, দেখো তোমাদের কলটা এই মুহূর্তে তো ধরা অনেক সময় সম্ভব হয় না, সবার কল হয়তো ধরতে পারি না, তোমরা মাইন্ড করো, বা অনেকে মেসেজ দিয়ে একটু মেসেজটা চেক করতে একটু সময় হয়তো বা কিছুটা লাগে হালকা, তো তোমরা কেউ মাইন্ড করবে না, তোমরা একটু ওয়েট করবে। এবং তোমরা ডিগ্রি পিডিএফ প্রয়োজন এমনটি যদি কমেন্ট করো, মানে কি বলে যে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, তাহলে তোমাকে সেটা দেওয়া হবে। তো অনেস্টলি তুমি যদি এটা জাস্ট আমাদের কাছ থেকে নাও এবং অনেস্টলি তুমি এটাকে পড়ো, তাহলে তোমার পাস ইনশাল্লাহ এবং তোমার এ প্লাস পাওয়া নিশ্চিত হয়ে যাবে যদি তুমি ভালো পরীক্ষা দিতে পারো। পাস তো অবশ্যই করবে, ফেল করার কোনো কথাই না ইনশাল্লাহ, তুমি যদি এই একেবারে শর্ট সাজেশন্সটি ফলো করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রতি অনুরোধ থাকবে ক্লাসটি একটু শেয়ার করে দিও। যারা যারা শেয়ার করছো বা করেছো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক এবং তোমরা সুস্থতার সাথে একটি ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দাও, সেই শুভকামনা রাখছি। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।